রোজ রোজ বাড়ির বাইরে হানা দিতে পারি বা না পারি, রোজ রোজ আমাদের ভুড়িভোজটা কিন্তু দরকারি। সেই আশা মেটাতেই আমি আজকে নিজের হাত পা পুড়িয়ে হলেও রান্না করব দই পোস্ত chickencurry আর নরম তুলতুলে তন্দুরি রুটি। আমি মৌ, তোমরা দেখছো মৌস ব্লগ। চলো ভিডিওটা শুরু করা যাক। ভালো লাগলে like করবে, কমেন্ট করবে আর অবশ্যই subscribe করবে। চিকেন কারিটা আলু দিয়ে বানাবোর জন্য মাঝারি সাইজের আলুর কুৎসিত খোসাগুলো ফেলে দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর নিয়ে নিয়েছি আদা কুচি, আর এই দেখো সুন্দর চিকেনটাকে ধুয়ে মুছে রেখেছি। এখানে রসুন কুচি নিয়েছি, একটা শুকনো কাঁচা লঙ্কা আর টমেটো। এখানে আমি দই নিয়ে নিয়েছি, আর এখানে আমি ছোট ছোট করে কুচি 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 করে আমি পেঁয়াজ একই সাথে নিয়ে নিলাম 7-8টা আমন্ড আর পোস্ত, যেগুলোকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এরপরেই একটা মিক্সি মেশিন নিয়ে হাজির হয়ে আমি চিকন কাটা পেঁয়াজগুলো নিয়ে নিলাম, লাল লাল টমেটোগুলো নিয়ে নিলাম। এই দেখো একটা ছোট্ট কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এনাদের একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম।
এই পেস্টের খানিকটাই মাংসের সাথে মিশিয়ে দেবো আর খানিকটা রেখে দেবো।
সাথে দিয়ে দিলাম কিছুটা দই, ওই 100 গ্রামটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর 3-4 চামচ সর্ষের তেল। এবার আর এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানটাতে গরম মশলা। এইবারে একসাথে মিক্স করে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি দইটা দিয়ে। নিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর কড়াইয়ের সর্ষের তেল গরম হতে দিয়ে ছেড়ে দিলাম একটা তেজপাতা, 1 চা চামচ জিরে, গোটা জিরে আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার ভাজবো যতক্ষণ না হালকা লালচে রঙের হতে থাকবে।
একই সাথে মিশিয়ে দিলাম আরও একটু নুন, নুন সামান্য দিতে হবে, সামান্য হলুদ, একদম সামান্য পরিমাণ দিতে হবে। দিয়ে একদম লাল লাল করে ভেজে নিলাম। এর সাথে দিয়ে দিলাম রসুন কুচি, কিছুটা পেস্ট করেছিলাম আর কিছুটা দিয়ে দিলাম। আর যেটা বাকি রেখেছিলাম পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ আর টমেটো বাটা, সেটাও দিয়ে একসাথে কষিয়ে নেব।
এদিকে আমি যে আমন্ড আর পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও মিহি করে পেস্ট করে নিলাম, এটাও পুরোটাই দিয়ে দেবো এই কষাটার মধ্যে। এবারও আবারও ভালোভাবে নেড়ে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো।
মিডিয়াম হিটে
ততক্ষণ নাড়বো যতক্ষণ না এই মশলাটা থেকে তেল বেরিয়ে যায়। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো আলুগুলো এর সাথে মিক্সড করে দিচ্ছি। আবারও ভালো করে নেড়ে নেবো। আলুগুলো আমি আগে ভাজিনি, ভাজলে আমার ঠিক ভালো লাগে না, এরমভাবে আমি নেড়ে নিচ্ছি। 5 মিনিট নাড়া হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দেবো মিক্স যে করে রেখেছিলাম মশলাটা দিয়ে চিকেনটা, সেটা আমি দিয়ে দিলাম পুরোটাই। এইবারে একদম লো হিটে দিয়ে দেবো এটাকে, মানে চিকেনটাতে এই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে, দইয়ের জলটাতে। আর আমি যদি হাই ফ্লেমে দিয়ে দিই তো এটা পুড়ে যাবে, ভিতরটায় সেদ্ধ হবে না।
এই পর্যায়ে আমি হালকা নেড়ে আমি একদম আধ ঘন্টার জন্য সিমে রেখে দেবো। আধ ঘন্টা পর চলে এলাম, দেখো প্রায় সেদ্ধ হয়েই এসেছে। তার সাথে আমি দিয়ে দিলাম, মানে তখন তো একটা লঙ্কা দিয়েছিলাম, আমি এখানে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেলে ভেজে রেখেছিলাম, সেই লঙ্কাটা দিয়ে দিলাম। এতে গন্ধটা যা বেরোবে সে তো মানে খুবই সুন্দর। আর এখানে প্রায় মাংসটা হাফ সিদ্ধ হয়েই গেছে। তো আমি সাথে দিয়ে দিলাম ফুটানো একদম ফুটন্ত জল, গরম জল দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিলাম, যেহেতু আমার সেদ্ধ হয়েই গেছে। দেখো আলুটা কেমন সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর লাস্টে আমি নামানোর আগে মিশিয়ে নিলাম কসৌরি মেথি। পোস্তটা মেশানোর জন্য তরকারির রঙটা খুব একটা বেশি লাল লাল হবে না, একটু সাদা সাদা হবে। আর আমি মিশিয়ে দিচ্ছি এখানে 1 টিস্পুন পানিপুরি মশলা। তোমরা দেখতেই পেলে এভারেস্টের পানিপুরি মশলা মেশালাম, এতে টেস্টটা মানে খুব সুন্দর আসে। এটা আমি একসাথে মিক্স করে নিচ্ছি, একটু টক টক ভাব আসবে। দেখো ফ্রেন্ডস, চিকেনটা আমার রান্না হয়ে গেছে। কত সুন্দর টেক্সচারটা লাগছে উপর থেকে, পুরো তেলটা উপরে ভাসছে। আর খেতে যা হয়েছে, মানে গন্ধটা যা বেরোচ্ছে হেভি, আর খেতেও খুব সুন্দর হবে। তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমি এবার গরম গরম তন্দুরি রুটি বানিয়ে নেওয়া দেখিয়ে দেবো। একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, এখানে প্রায় 500 গ্রামের মতো নিয়ে নিয়েছি আটা। সাথে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ বেকিং পাউডার, সামান্য একটু নুন, মানে 1 চা চামচই ধরো, সামান্য একটু নুন, চিনি দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিচ্ছি ওই 100 গ্রাম মতো টক দই। পুরোটা মিশিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম জোয়ান, 4 ভাগের 1 ভাগ জোয়ান। এবার এইটা চামচ দিয়ে আমি একটু মিক্স করে নেব। এবার সাথে আমি নিয়ে নিব রসুন। রসুনগুলো একটু হালকা বেটে নেব, মানে থেতো করে নেবো, যেহেতু আমার গার্লিক তন্দুরি রুটি হবে। এবার আমি একটা গ্লাস দিয়ে চিপে নিলাম। দেখো এতে গন্ধটা খুব ভালো আসে। এটা আমি মিশিয়ে দিচ্ছি আটার সাথে। এবার আমি ওই জলটাও দিয়ে দিলাম। জলটা কিন্তু ফেলা যাবে না, ওই জলটা দিয়ে দিতে হবে, রসুনের জলটা। এবার মিশিয়ে নিচ্ছি। হালকা হালকা অল্প অল্প করে জল দিতে হবে, বেশি জল দিলে খুব নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো একেবারেই খুব জল দেওয়া যাবে না। এরকমভাবে একটু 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 করে জলটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি ভালো করে মেখে নেব।
দেখো আমার মাখাটা হয়ে গেছে, কত সুন্দরভাবে মেখে নিয়েছি আর কত নরম হয়েছে দেখো। মাখা হয়ে গেলে সাথে দিয়ে দেবো 1 চা চামচ রিফাইন্ড অয়েল, যাতে আটা থেকে জলটা উড়ে না যায়, ময়েশ্চারাইজ থাকে। এইভাবে থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো মিনিট 10-এর জন্য। দেখো 10 মিনিট পর চলে এলাম, কত সুন্দর হয়েছে, একদম মানে পারফেক্ট আটার ডোটা মাখা হয়েছে। মানে আমি একটুখানি হাত দিয়ে ঘষে নিলাম আর দেখো কত সুন্দর নরম হয়েছে, হেভি লাগবে, পারফেক্ট লাগবে খেতে। এবার আমি একটু বড় বড় করে লেচি কেটে নেবো, মানে রুটি যেরকম করি তার থেকে একটু বড় বড় লেচি কাটতে হবে। এটা একটু মোটা মোটা টাইপের হয়, তোমরা বাইরে হয়তো খেয়েছো। দেখো গোল করে নিলাম একদম সুন্দরভাবে, একটু বড় বড় করেছি। সব কটা লেচি এভাবে কেটে নিলাম। কেটে নিয়ে লেচিগুলোর উপরে একটু করে তেল মাখিয়ে দেবো সব কটা লেচির উপরে, যাতে এটা শক্ত না হয়ে যায়। এবার তোমাদেরকে লেচিগুলো বেলা দেখিয়ে দেবো। নর্মাল আমরা যেভাবে রুটি দিয়ে রুটির মতো বেলি সেরকমভাবেই বেলতে হবে। সামান্য একটা আটা ছড়িয়ে নিলাম, এবার আমি বেলে নিচ্ছি। একটু বড় বড় করে বেলে নিতে হবে। তোমরা রুটির থিকনেসটা একবার দেখে নাও, খুব বেশি পাতলা হবে না এটা, তাহলে পুড়ে যাবে। এটা এরকম এতটাই থিক রাখতে হবে, তবে এটা সুন্দর তন্দুরি রুটির মতো খেতে হবে। এবার আমি হালকা উল্টে পাল্টে ঝেড়ে নিলাম যেন আটা না থাকে, তাহলে আটাটা পুড়ে যাবে। এবার আমি একটা পাত্রে একটা থালাতে নিয়ে নিলাম, নিয়ে একটু জল স্প্রিঙ্কল করে দিলাম আর একটু জল একদম মাখিয়ে নিলাম। দেখতে পাচ্ছ জলটা, যাতে একটু ভালো করে মাখাতে হবে জলটা নিয়ে। এবার চাটু গরম করতে দিয়ে দিয়েছি। এবার ওই চাটুর মধ্যে জলের দিকটা চাটুর সারফেসে দিয়ে দিতে হবে। নিয়ে গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিতে হবে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের মতো। ততক্ষণই দেখো কত সুন্দর ফুলতে শুরু করেছে, হালকা হালকা বুদবুদির মতো এসে গেছে। এটা একটু রাখলেই হয়ে যাবে। এবার আমি চাটুটাকে উল্টো করে দেবো, উল্টো করে এই উপরের পিঠটাও ভেজে নেব। এখানে উঠছে না, মানে নিচটা এখনও কাঁচা রয়েছে। আমি উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে এই দিকটা আমি ভেজে নিচ্ছি, সেঁকে নিচ্ছি। যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আর বেশি সেঁকবো না, মানে তাহলে বেশি পুড়ে যাবে। এবার আমি একটা খুন্তির সাহায্যে একটু চেপে আমি তুলে দিলাম, তুলে আমি উল্টে দেবো। দেখো পিছনটা দেখো তন্দুরি রুটির মতো শাঁকা হয়ে গেল। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে বা তোমরা চিমটের সাহায্যে করে নিতে পারো, একটু সেঁকে নিতে পারো রুটির মতো। দেখো তন্দুরি রুটি আমার রেডি হয়ে গেল, কত সুন্দর। এবার আমি সার্ভ করে দেবো হা হা ঘি দিয়ে।
আমার নতুন একটা ঘি ওপেন করছি, এটা আমি ঘি দিয়ে এখন সার্ভ করে দিচ্ছি গাওয়া ঘিয়ের সাথে। দেখো খুব গরম আছে রুটিটা, তাও মানে খুব ভালোই লাগছে দেখতে, এত সুন্দর লাগছে, তাহলে খেতে কত সুন্দর লাগবে, তাই না? তোমরা একবার করে দেখবে বন্ধুরা, খেতে খুব সুন্দর হয়। এই রেসিপিটা খুব বানাবে, বানালে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর লাইক করবে, subscribe ও করবে। Thank you for watching. খুব তাড়াতাড়ি চলে আসবে পরের একটা লোভনীয় খাবারের ভিডিও নিয়ে বা অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।